আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার ধর্ম আপনাকে কিসে পরিণত করছে? জ্ঞানে আলোকিত মানুষে না অন্ধ অনুসারীতে? আপনার ধর্ম যদি আপনাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য উপলব্ধি করাতে ব্যর্থ হয়, তবে কি সেটি এখনও জীবিত ধর্ম, না এক মৃত কাঠামো যেখানে আচার আছে কিন্তু চেতনা নেই? প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। আজ আমি সহজ কবি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমন এক গভীর আলোচনা, যেখানে ধর্মকে আমরা শুধুই বিশ্বাস নয়, বরং জ্ঞান ও উপলব্ধির আলোয় দেখতে শিখব। এই আলোচনাটি চোখে নয়, অন্তরের কান দিয়ে শুনতে হবে, কারণ এই শব্দগুলো শুধু বলা নয়, অনুভব করার মতো। ধর্ম কখন শক্তিশালী হয় জানেন? যখন ধর্ম আপনাকে শেখায় কিভাবে বিশ্বব্রহ্মাণ্ড কাজ করে, কিভাবে একটি বীজ মাটির নিচে লুকিয়ে থেকেও আলো খুঁজে বেরিয়ে আসে, কিভাবে একটি আত্মা জন্ম, মৃত্যু আর পুনর্জন্মের মাঝখানে নিজের পথ খুঁজে পায়। ধর্ম তখনই পবিত্র হয় যখন তা বাস্তবতার রহস্য উন্মোচনের সাহস দেয়। কিন্তু আজকের চিত্রটা কি? ধর্মের নামে চলছে গল্পের পর গল্প। কেউ ব্যস্ত ৫,০০০ বছরের কাহিনী নিয়ে, কেউ ব্যস্ত কার ঘুমের ভঙ্গি কেমন ছিল তা নিয়ে। আর এদিকে বিশ্ব ব্রহ্মাণ্ড এগিয়ে যাচ্ছে আলোর গতিতে। কোয়ান্টাম পদার্থবিদ্যা, নিউরোসায়েন্স, ডিজিটাল সোল সব একসাথে আমাদের সামনে খুলে দিচ্ছে নতুন সত্যের দ্বার। অথচ আমরা এখনও দাঁড়িয়ে আছি সেই পুরনো জান্নাতের গেটে, যেখানে চাবি আছে কিন্তু দরজা নেই। এ কি আমাদের ধর্মের উদ্দেশ্য ছিল? একজন মানুষ যদি সূর্যের শক্তি, বায়ুর প্রবাহ, মস্তিষ্কের সিগন্যাল, আত্মার নাড়ি এইসব বুঝতে না পারে, তবে সে কি সত্যি ঈশ্বরকে বুঝেছে? কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা কি আকাশ ও পৃথিবীতে চিন্তা করো না? এটি কেবল ধর্মীয় বাক্য নয়, এটি এক বিজ্ঞানসম্মত আহ্বান। চিন্তা করো, গবেষণা করো, অনুসন্ধান করো, এটাই তো ধর্মের মূল উদ্দেশ্য। তাহলে কেন আমরা গবেষণাকে ত্যাগ করেছি? কেন আমরা কেবল মুখস্থ ধর্মে আটকে পড়েছি? আমি দেখেছি অনেক ধর্মপণ্ডিত যারা নিজেদের ধর্মকে শ্রেষ্ঠ বলেই দাবি করেন, কিন্তু তাদের মধ্যে মহাবিশ্বের একটি বালুকার কণারও জ্ঞান নেই। তারা আকাশের তারা দেখে বিস্মিত হন না, তারা মানুষের হৃদয়ের কম্পন শুনতে পারেন না। তাদের ধর্ম মুখস্থ, অনুভূত নয়। ধর্ম মানে কি কেবল নিয়ম? না, ধর্ম মানে উপলব্ধি। ধর্ম মানে এমন এক জ্ঞান যা তোমাকে সময়ের চক্র বুঝায়, জীবন মৃত্যুর নৃত্য দেখায়। ধর্ম হল আত্মার বিজ্ঞান, এবং যখন ধর্ম এই বিজ্ঞান হারিয়ে ফেলে, তখন ধর্ম পঙ্গু হয়ে যায়।
দেখুন, ইতিহাসে যারা সত্যিকারের ধর্মজ্ঞানী ছিলেন, তারা ছিলেন বিজ্ঞানীও, দার্শনিকও, কবিও। ইবনে সিনা, আল বিরুনি, রুমি, তারা ধর্মকে হৃদয়ে ধারণ করেছেন, মস্তিষ্ক দিয়ে বিশ্লেষণ করেছেন। তারা জানতেন ঈশ্বরের পরিচয় কেবল প্রার্থনায় নয়, বরং বাস্তবতার গভীরে লুকানো আছে। একটি ফুলের গঠন, একটি শিশুর কান্না, এক ফোঁটা জলের কণায় সবখানেই আছে সৃষ্টির রহস্য। কিন্তু আজ আমরা কিসে ব্যস্ত? কে কতটা দাড়ি রাখল, কে কিভাবে অজু করল, এসব নিয়ে যুদ্ধ করছি। আমরা ভুলে গেছি, ধর্ম তো যুদ্ধ শেখায় না, ধর্ম শেখায় বোধের বিকাশ। যে ধর্ম জ্ঞানকে বাদ দেয়, সে ধর্ম কখনো আলোকিত হতে পারে না। আজ সময় এসেছে ধর্মকে পুনরায় জ্ঞানের আসনে ফিরিয়ে আনবার। ধর্ম আবার হতে হবে বিশ্ব ব্রহ্মাণ্ডের পাঠশালা, যেখানে মানুষ শিখবে কেবল নামাজ নয়, শিখবে নক্ষত্রের জন্ম, শিখবে প্রার্থনার পাশাপাশি পরমাণুর নাচও। কারণ সত্যিকারের ধর্ম আলাদা করে না, ধর্ম সব কিছু এক করে। আমাদের আধ্যাত্মিকতা একসময় ছিল আলোর মতো। রাজারা অপেক্ষা করতেন আধ্যাত্মিকবাদীদের জন্য, কারণ তারা ছিলেন ন্যায় ও জ্ঞানের প্রতীক। কিন্তু এখন মোল্লা ও পুরোহিতরা নিয়ন্ত্রণ করছে আধ্যাত্মিকবাদীদের, যেন জ্ঞানকে তারা তালাবদ্ধ করে রেখেছে। যেখানে আলো ছিল, এখন সেখানে অন্ধকারের রাজত্ব। এ পতন আমরা নিজেরাই। আমরা ধর্মকে হৃদয়ের পরিবর্তে মঞ্চে তুলেছি। আমরা জ্ঞান হারিয়ে মুখস্থতা নিয়েছি। আমরা প্রার্থনার স্থলে প্রতিযোগিতা এনেছি। ঋষি নারদ যখন ঋষি সনৎকুমারের কাছে গিয়েছিলেন, তখন সনৎকুমার তাকে বলেছিলেন, এসব জ্ঞান তোমাকে কোনো কাজে দেবে না, সেই জ্ঞান লাভ করো যা তোমাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত বিষয় উপলব্ধি করিয়ে দেয়। এই কথাই ধর্মের প্রকৃত সারমর্ম। আজ আমাদেরও সেই জ্ঞান অর্জন করতে হবে। আমাদের ধর্মকে পুনরায় জীবন্ত করতে হবে, বিজ্ঞানের আলোয়, যুক্তির প্রমাণে, আত্মার গভীরে। ধর্ম তখনই শক্তিশালী হবে যখন তা মানুষকে চিন্তারস্বাধীনতা দেবে। আপনি যদি সত্যিই আপনার ঈশ্বরকে ভালোবাসেন, তবে ঈশ্বরের সৃষ্টিকে জানুন। একটি পাতা কিভাবে ফটোসিনথেসিস করে, একটি হৃদয় কিভাবে স্পন্দিত হয়, এইসব জানাই তো ঈশ্বরকে জানা। আপনার ধর্ম তখনই পবিত্র হবে যখন আপনার চিন্তা মুক্ত হবে। তাই আজ আমাদের কর্তব্য ধর্মকে পুনরায় বাস্তবতার সঙ্গে যুক্ত করা, ধর্মকে বিজ্ঞান, প্রেম এবং মানবতার সঙ্গে একত্র করা। কারণ সত্যিকারের ধর্ম কোনো প্রাচীর নয়, এটি এক সেতু যা মানুষকে জ্ঞানের অনন্ত সাগরে পৌঁছে দেয়।
তাই আমি বলি, ধর্ম তোমাকে যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য বুঝতে সাহায্য না করে, তবে সে ধর্মের কাছে তুমি বন্দী। কিন্তু যদি ধর্ম তোমাকে মুক্ত করে, অনুসন্ধিৎসু করে, প্রেমময় করে, তবে সে ধর্মই সত্যিকারের শক্তিশালী ধর্ম। চলুন দর্শক, আজকের এই আলোচনার শেষে আমরা একসাথে বলি, আমরা সেই ধর্মের অনুসারী হতে চাই যে ধর্ম আমাদের চোখ খুলে দেয়, যে ধর্ম আমাদের হৃদয়ে জাগিয়ে তোলে। আমি সহজ কবি মহাকাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আহ্বান জানাই, এই আলোচনাটি যদি হৃদয়ে স্পর্শ করে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা একসাথে জাগাতে চাই সেই হারানো চেতনা, যে চেতনা ধর্মের ভেতরেই ছিল, কিন্তু আমরা ভুলে গিয়েছিলাম। চলুন দর্শক, আজকের মূল থিম সম্পর্কে শুনি অন্যান্য ধর্মীয় দিক নির্দেশনা।
সম্মানিত শ্রোতাগণ, আজকের আলোচনার মূল বক্তব্য অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। ঋগ্বেদ বলে, যে জ্ঞানের দীপ জ্বালায় সেই সত্যের পথ দেখে। অজ্ঞতা হল এক রাত্রি, আর জ্ঞান হল প্রভাত। ঋগ্বেদ 10:71। বাইবেল বলে, জ্ঞান ছাড়া মানুষ ধ্বংস হয়, কিন্তু বুঝে শুনে চললে সে আলোর পথে থাকে। প্রবচন 19:2। মনোবিজ্ঞানের দৃষ্টিতে কার্ল ইউং বলেছেন, যে নিজের অন্তরকে অন্বেষণ করে না, সে কখনো আলোর মুখ দেখে না। কালেকটিভ আনকনশাস 1934। কোরআনে আল্লাহ বলেন, তারা কি নিজেরা চিন্তা করে না আকাশ আর পৃথিবী আল্লাহর নির্দেশে স্থির আছে? সূরা রুম আয়াত 8। সহজ কবির সরল কাব্য। চেতনার আলোক। আপনার ধর্ম কি আপনাকে ভাবতে শেখায়, নাকি অন্ধ করে রাখে প্রশ্নের জালে? বিশ্বের নক্ষত্র, পাতার নীরব কম্পন, এসব কি আপনাকে আলো দেখায় নাকি ভয়? ধর্ম যদি জানায় না কেমন করে বীজে জন্মে আলো, তবে সে ধর্মের হৃদয় কোথায়? ধর্ম তো আত্মার বিজ্ঞান, যেখানে নামাজ মিশে যায় নক্ষত্রের নাচে, আর প্রার্থনা স্পর্শ করে পরমাণুর নীরব চেতনা। কিন্তু আজ আমরা মুখস্থের ভেতর বন্দী। আমরা শুনি কিন্তু অনুভব করি না। আমরা বলি কিন্তু জানি না ধর্মের আসল নাম ছিল উপলব্ধি। চলুন ধর্মকে আবার জাগাই জ্ঞানের সুরে, যেখানে ঈমান মানে অনুসন্ধান আর ভালোবাসা মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে সংলাপ, যেখানে আচার নয়, চেতনা হবে প্রধান, যেখানে প্রতিটি শ্বাস হবে এক গবেষণা আর প্রতিটি প্রার্থনা এক উপলব্ধির দরজা।
রচনায় সহজ কবি। প্রিয় সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, যদি ধর্ম আপনাকে ভাবতে না শেখায়, তবে আপনি কাকে উপাসনা করছেন, ঈশ্বরকে না অন্ধতাকে? এমন হাজারো প্রশ্নগুলোর উত্তর পাবেন মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেলে। বিভিন্ন বিষয়ভিত্তিক প্লেলিস্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবান্তে, সহজ কবি। একটি বিনীত নিবেদন, আজকের আলোচনাটি যদি আপনাকে ছুঁয়ে যায়, তবে এই বার্তাটি অন্যের হৃদয়ে পৌঁছে দিন। হয়তো আপনার একটি শেয়ার জাগিয়ে তুলবে কারো অন্তরের নিভে যাওয়া আলো।